ভালো।
শীতের শেষে picnic এর আমেজে আমরা মেতে উঠেছিলাম গরলগাছা রাজবাড়ি বা বাবুদের বাড়ির বাগানে। খুবই আনন্দ হই হুল্লোড় করে কেটেছিল সারা দিনটা এবং জায়গাটাও ভীষণ সুন্দর। ওই সুন্দর দিনটা, সুন্দর স্মৃতিগুলো মনের মণিকোঠায় তুলে রাখার জন্য এই ভিডিওটি করেছিলাম, তাই সকলের সাথে শেয়ার করলাম। এখানে গরম গরম কড়াইশুটির কচুরি ভাজা হচ্ছে।
আমার সাথে সব বলছে মামনি তোমার সাথে চলে।
একদিকে সকালের জলখাবারের প্রস্তুতি চলছে জোর কদমে, আর এখানে আমরা একটু খুনসুটি করছিলাম, না না আমি চাপার জন্য এটা ভেঙে যায়নি। আর অপরদিকে মাছিরা দোলনায় দোল খেতে মত্ত হয়ে পড়েছিল। ইতিমধ্যে হাজির হয়েছে গরম গরম সকালের জলখাবার কড়াইশুটির কচুরি। একটা ব্যাচ খাওয়া হয়ে যাবার পর এভাবে এক এক করে বাকি ব্যাচগুলো বসবে।
আগে ভিডিও তারপর খাওয়া।
গরম গরম কড়াইশুঁটি কচুরি ঘুগনি ছাড়াও ছিল ডিম সিদ্ধ ও সন্দেশ। প্রতিটা খাবারই জাস্ট দারুণ ছিল।
টিফিন খাওয়া হয়ে গেছে, তারা ক্যাম্পের তলায় বসে পড়ুন,
চা খাবি?
ছায়ায় বসে থাকুন, এদিক ওদিক।
এখন যেই প্রতিযোগিতাগুলো হবে তারই প্রস্তুতি চলছে এখানে জোর কদমে।
বলো কি শুনতে পাও? খেলার নিয়মগুলো একটু বলে দিচ্ছি। বা কানে হেডফোন থাকবে, হেডফোনে গান বাজবে, আর যে উল্টো দিকের পেয়ার থাকবে তার কাছে একটা চিরকুট থাকবে, চিরকুটে 5টা শব্দ থাকবে, সেই শব্দ বলতে হবে এবং যার কানে হেডফোন তাকে আন্দাজ করে বলতে হবে যে কি বলা হচ্ছে। টেবিলের এপারে একজন, টেবিলের ওপারে একজন।
ওর হাসি দেখ না।
আমি আর ছোটুদা চা খাচ্ছে।
এই তো মার্কিং করছে, আর কি করবে?
বাসি।
সহজ।
সহজ।
বিয়ে।
বল।
বিয়ে। বিয়ে।
বিয়ে।
হঠাৎ।
হঠাৎ।
এই এত বলে ফেলছে।
উপদেশ। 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 উপদেশ।
উপদেশ।
24 সেকেন্ড। 24।
লাইভ টেলিকাস্ট চলছে এদিকে।
না হেসে পরের ওয়ার্ডে যান, পরের ওয়ার্ডে যান।
উপরে উপরে।
উপরে।
হ্যাঁ।
রাইট।
বরাবর। বরাবর।
বরাবর।
হ্যাঁ, হ্যাঁ।
রাইট।
এটাকে Ashis office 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 office.
ইশারা দেখো, ইশারা ইশারা ইশারা।
Office office office.
অমিল।
হ্যাঁ, ঠিক আছে।
হয়নি।
আদালত আদালত।
আদার আনারস।
এই,
Next one, next, try try try.
হয়নি।
আরে বলো। আরে খেল না রে বাবা, বলো।
Office office.
Over.
আচ্ছা ঠিক আছে। বিড়াল বিড়াল।
বিহার। বিড়াল।
আমার অ্যাকাউন্টটা দিয়ে।
সুবিধা।
সবিতা।
সুবিধা সুবিধা সুবিধা।
সুমিতা।
এ মা।
সুবিধা।
নেক্সট।
আরে সোজাগুলো বল না। নেতা নেতা নেতা।
লেদার।
এ বাবা।
নেতা নেতা নেতা।
লেদার।
জেলখানা জেল জেলখানা। এ বাবা, জেলখানা।
জেল কাটা।
কাঁচকলা।
কাঁচকলা।
নেতা নেতা।
লেদার।
নেতা নেতা।
নেতা বল না রে।
সুবিধা।
ও সরি সরি।
সুমিতা।
ওভার।
তুইলি আর বিশ্বরূপ দা।
হ্যাঁ, হবে হবে।
পজিশন নিয়ে নাও।
তুই বলবি কি খেলে, তারপর বলবে কে নিলে।
রেডি, 1 2 3 স্টার্ট।
পশু পাখি, পশু পাখি।
হলুদ।
কয়টা বলো?
এলাচ এলাচ।
তালগাছ।
এলাচ এলাচ এলাচ।
থানাই।
দূরে দূরে দূরে।
দূরে।
হলুদ হলুদ হলুদ।
শেয়াল শেয়াল
শেয়ার শেয়ার।
শেয়াল।
চেয়ার।
অবুঝ।
অবুঝ।
আমদানি।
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 আমদানি। আমদানি।
আমদানি।
হ্যাঁ। মুখোমুখি।
মোহময়ী।
মুখোমুখি। মুখোমুখি।
জোরে বল, বলতে পারছি না।
মুখোমুখি।
মুখোমুখি মুখোমুখি।
আর কি আছে? সে তারপর তারপর।
এ।
শ্যামল।
এ।
পরম পরম পরম।
পর্ব।
এ।
বিপরীত বিপরীত বিপরীত। অধিকার অধিকার।
কিচ্ছু বুঝতে পারছি না।
ছায়া ছায়া ছায়া। তারপর পরম পরম।
আমি কিচ্ছু পারবো না।
এ মা।
বলতে পারছো না তো।
বিপরীত বিপরীত বিপরীত।
ও ভাই।
শক্ত।
ছোট।
ছোট ছোট।
1 2 3 স্টার্ট।
চুনকালি। ওরে ভাই, ওদিকে ওদিকে কালি।
এ আবার আলাদা দাবি জানাচ্ছে।
রাখাল রাখাল, শোনো না, রাখাল রাখাল রাখাল।
বল বল
কি রাহার বাড়ি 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 বাড়ি। ওদিকে
বলছে বাড়ি বাড়ি বাড়ি।
আচল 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 আচল।
অজগর।
অজগর।
কালো।
আলো।
কালো।
আলো।
কালো।
কালো।
বিরাট বিরাট বিরাট।
বিরাট। অবশেষ।
অবশেষ।
আগে আগে
আগের।
বিশেষ বিশেষ।
বিশেষ।
সময়। বিরাম বিরাম।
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 হ্যাঁ, জীবিত জীবিত জীবিত।
কি চেঁচাচ্ছে?
নরম।
নরম নরম।
নরম।
অভাব অভাব।
অভাব।
পাশাপাশি।
পাশাপাশি।
জীবিত জীবিত জীবিত।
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 প্রতিযোগিতা।
তাড়াতাড়ি খাও।
ফুচকা খাওয়ার প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। বিশ্ব দুরন্ত এক্সপ্রেস ছুটেছে।
হাসবে না।
বিশ্বরূপ চুটিয়ে খাচ্ছে ফুচকা।
দিলে তুমি।
আমাদের প্রচুর শিল্পী, ফুচকা খাওয়ার শিল্পী।
9।
হাসবে না।
টাইমটা দেখবেন, কটা খাচ্ছে দেখবেন।
10।
টাইমটাও দেখবেন, কটা খাচ্ছে দেখবেন। টাইমটা দেখবেন আর কটা খাচ্ছে দেখবেন।
ডান ডান ডান।
13 13।
ভাই তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, 50টা খেতেই হবে।
হাতের স্টাইল অপূর্ব। ছন্দে ছন্দে ফুচকা,
6।
ছন্দে ছন্দে ফুচকা দিচ্ছেন আমাদের ফুচকা কাকু। একটা জোরে হাততালি হয়ে যাক ফুচকা। জিও কাকা।
10।
সায়ক দুরন্ত বেগে ছুটছে।
11।
টুইলির হায়ের জোরে অনেকগুলো ফুচকা ঢুকে যাচ্ছে মুখে, জোরে হাততালি হয়ে যাক তৈরির জন্য।
হাসাস না, হাসাস না, হাসাস না।
নানা রকম, নানা রকম।
তাড়াতাড়ি তাড়াতাড়ি হবে হবে, আরো দুটো, আরো দুটো ঢোকাও মুখে।
হাতটা তুলুন। কাউন্টটা করছে কে?
আমাকে হাসাচ্ছিল। এ বাবা, কত আস্তে খাচ্ছি।
বাবা, দোকানে এসে না বাবা, তুই আস্তে খাবি, সব লেগে যাবে। ও খেতেই দাঁড়িয়েছে রে, ও খেলতে দাঁড়ায়।
ও খেতে দাঁড়িয়েছে, খেলতে দাঁড়ায়।
আরো হেসে ফেলে আরো হয়ে যাবে।
ও বাবা, বাবা
এক।
বাবা, রিমাদের ট্রেনিং দিয়ে এনেছিস নাকি রে? হ্যাঁ, ব্রেক করে দেবে আমাদের সব রেকর্ড। দ্রুত যাও। 11টা,
10টা, 10টা, দূর
12টা, 13টা,
14টা,
15টা।
হয়ে গেছে।
এটা ভেঙে গেলে আমাদের দুটো না ভেঙে যাবে।
সুতরাং সতীমাসি সেকেন্ড, চাঁদু মামা থার্ড।
ফার্স্ট হয়েছে সঞ্জিতাদি, 19টা গেছে।
1 2 3 স্টার্ট। 1, 1, 2,
আজকে নতুন বউটাকে।
3, 4।
শুরু হয়ে গেছে। আর ফার্স্টের বেলুনটাই পড়ে গেল। 1, 2।
আবার একই হচ্ছিল।
সব খেলাতেই ফার্স্টের দিকে থাকছে।
3,
হয়নি দুই।
সবাই পড়েই যাচ্ছে সবার।
এই দুই হয়েছে, ওটা পড়েনি। এবার তিন হলো। ওটা তোল, ওখান থেকে তোল, ওখান থেকে তোল, ওগুলো তোল।
এগুলো তুলে নিতে হবে ফটাফট, নাহলে হবে না।
ভালো হচ্ছে, ভালো হচ্ছে, মনে হচ্ছে বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে। বাহ, বলার পর ফেললো একটা।
বিভিন্ন রকমের প্রতিযোগিতা শেষে এবার দুপুরে খাওয়া দাওয়ার পর্ব। একদল ব্যাচ ওখানে খেতে বসেছে, আমরা একটু পরে খাবো বললাম, তাই আমরা এখানে গাছতলায় একটু বসে আরাম করছি। আর ছোটু আর আমার বর এখানে ম্যাচ দেখছে, কালকে ম্যাচ চলছিল। কিছুক্ষণ বসে থাকার পর এবার এলো আমাদের খাওয়া দাওয়ার পর্ব।
আমি একটু লাইভ করব, দাঁড়াও।
কিছু বলো।
করো, আর তোমরা খাবে।
ওই অনামিকা দি, লাইভ না ভিডিও, ভিডিও। প্রথম এলো লেবু এবং স্যালাড, তারপর এলো গরম গরম সাদা ভাত, এরপরেই চলে এসেছিল মিক্স ভেজ ডাল, মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, ভেটকি মাছের পাতুরি,
আগে বসে দিয়েছে, দেবে তো? দিয়ে দে, এখনই দিয়ে দে।
চিকেন কষা, দাও।
আমি আর দেবো? হ্যাঁ, সব নিতে বাকি আছে।
দুপুরে জমিয়ে খাওয়া দাওয়া করা হয়ে যাবার পর আমি আর আমার ভাইয়ের বউ একটু দোলনায় দোল খেলাম।
বলো কি শুনতে পাও?
এবার এলো পুরস্কার বিতরণীর সময়।
এই অনুষ্ঠানে বিজয়ীদের পুরস্কার দেবে রাউন্ডের বিজয়ী সায়ক এবং সহেলি। এরপর দ্বিতীয় অনামিকা বৌদি। সেকেন্ড স্থানাধিকারী অংশগ্রহণ করেছেন, আমরা কৃতজ্ঞ সবার কাছে। জোরে হাততালি হয়ে যাক মুখার্জি পরিবারের জন্য। খুব ভালো লাগলো তাদের অনুভব এইভাবেই পাবো এবং প্রত্যেকের অংশগ্রহণ যেন আসছে বছরে থাকে, সেটাই আমাদের অনুরোধ।
যারা খেলে জিতেছেন তারা তো পুরস্কার পেয়েইছে এবং যারা জিততে পারেনি তাদের
এটা যেন ডিসেম্বরে হয়, ডিসেম্বরে।
হ্যাঁ,
জন্যও খুব সুন্দর সান্ত্বনা পুরস্কার ছিল এবং প্রতিটা পুরস্কারই ছিল খুবই কাজের এবং সুন্দর।
সকলকে অশেষ ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সামনের বছর এইভাবেই সবাই আসবেন, এসে আনন্দ করবেন এবং আবার প্রাইজ নিয়ে যাবেন।
সকাল গড়িয়ে ইতিমধ্যে বিকেল হয়ে এলো। সব শেষে আমরা তুললাম একটি গ্রুপ ছবি। আসছে বছর আবার হবে।